সকলের দোয়ায় ভালো আছি। আমি এই মুহূর্তে আছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, সেই সিটি কর্পোরেশনের সামনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের সমর্থকরা এই নগর ভবনের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা দাবি তুলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ করতে হবে এবং মেয়র ইঞ্জিনিয়ার দুঃখিত ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে যেভাবে হোক এই নগর ভবনের মেয়র হিসেবে তারা দেখতে চান এবং শপথ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, এর নামে স্লোগান দিচ্ছে এখানকার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সমর্থকরা। আমি এই মুহূর্তে আছি নগর ভবন, নগর ভবনের সামনে ইঞ্জিনিয়ার ইশরাকের সমর্থকরা কিন্তু এখানে আন্দোলন করছেন। তাদের দাবি হচ্ছে যে কোনোভাবে নগর ভবনের মেয়র হিসাবে তাকে দেখতে চান এবং শপথ পাঠ করাতে হবে, শপথ নিয়ে কোনো ধরনের টালবাহানা চলবে না, এই নামে কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবি করেছেন ইশরাক সমর্থকরা।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা এই অল্প কিছুক্ষণের মধ্যেই এখান থেকে মিছিল শুরু করে ডান দিক হয়ে গোলাপ মাজার দিয়ে প্রেস ক্লাব হয়ে আবার সিটি কর্পোরেশনে এসে আমাদের মিছিল শেষ করব। আমরা সবাইকে মিছিলের প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আমরা মিছিল আরম্ভ করব। মিছিলের জন্য ডান দিক দিয়ে গোলাপ খান মাজার হয়ে প্রেস ক্লাব হয়ে আমরা আবার সিটি কর্পোরেশনে এসে শেষ করব। সবাইকে ধন্যবাদ। সবাই মিছিলের জন্য রেডি হন।
তারা এখান থেকে মিছিল নিয়ে প্রেস ক্লাব হয়ে আবার এখানে আসবেন।
আমরা মিছিল অংশগ্রহণ করব।
মিছিলের জন্য সকলেই প্রস্তুতি নিচ্ছেন। তারা মিছিল নিয়ে প্রেস ক্লাব হয়ে আবার এদিকে আসবেন। উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগের দাবি করেছেন ইশরাক সমর্থকরা এবং নগর ভবনের মেয়র হিসাবে দেখতে চান তারা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে। মিছিলের প্রস্তুতি নিচ্ছে দর্শক এই মুহূর্তে। সোনাক্ষী কে ধন্যবাদ ভাইয়া। একটু লাইভে লাইভে যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে আমার এই ছোট চ্যানেলে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। মানুষজন মিছিল নিয়ে কিন্তু রওনা হয়েছে। মিছিলের দৃশ্যটি একটু দেখাবো, সামনে যাই। মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে যাচ্ছে। দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে তার সমর্থকরা দেখতে চান এবং এই মিছিলটি নিয়ে তারা ইতিমধ্যে মিছিল শুরু করেছেন। প্রেস ক্লাব হয়ে ঘুরে আবারও এই নগর ভবনে আসবেন।
কি হবে আজকে? আসলে কি আমি বলি, ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তাকে মেয়র হিসাবে দেখতে চান, মানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে দেখতে চান ইশরাক সমর্থকরা। আপনারা জানেন যে গেল সাতাশ মার্চে হাইকোর্ট বা আদালত রায় দিয়েছেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে ঘোষণা করেছেন। তো ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এখন অবধি পর্যন্ত শপথ পাঠ করাননি নির্বাচন কমিশনার। তো সেই প্রতিবাদে মূলত তারা এই আন্দোলন করছেন চার দিন ধরে এবং তারা বলছেন যেভাবে হোক ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ পাঠ করাতে হবে এবং মেয়র হিসাবে আমরা দেখতে চাই। যদি একটু ব্যানারটি দেখায়, দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে অবিলম্বে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ করাতে হবে, আয়োজনে ঢাকাবাসী। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে অবিলম্বে মেয়র হিসাবে শপথ পাঠ করাতে হবে, সেই দাবিতে তারা এই আন্দোলন করছেন। তারা মিছিল নিয়ে প্রেস ক্লাবের দিকে যাচ্ছে।
তারা মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাব হয়ে আবারও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে আসবেন।
শপথ গ্রহণের কেন্দ্র করে তাল বাহানা করছে এবং অনুষ্ঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সেই বিষয়ে মূলত সোচ্চার হয়ে আছেন এই জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা।
সেই নগর ভবনের সামনে গিয়ে
ঘেরাও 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 হবে, সচিবালয় ঘেরাও হবে স্লোগান দিচ্ছে। হ্যাঁ, এগুলো বিএনপি বিএনপি। ইশরাককে যেভাবে হোক মেয়র হিসেবে দেখতে চান তারা।
এই মাদার দাঁড়া, এই দাঁড়া দাঁড়া,
এক দুই তিন চার আসিফ তুই গদি ছাড় স্লোগানে উত্তাল রয়েছে। এই মুহূর্তে পল্টন মোড়ে আছি, পল্টন মোড় হয়ে জাতীয় প্রেস ক্লাব ঘুরে আবারও তারা নগর ভবনের দিকে যাবেন। তো দর্শক, এই পর্যন্ত আসলে আমি বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।